আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। এই যে গোপালগঞ্জে ঘটে যাওয়া যেই আম, ঘটনা, যেখানে এনসিপি বিপদে পড়েছিল, যেখানে নিশ্চিতভাবে নয় জন আ, মানুষকে হত্যা করেছে সেনাবাহিনী মূলত, এবং জানি না দু একজন কি পুলিশের গুলিতে মরেছে মরেছে কিনা, বাট বেশিরভাগই নিশ্চিতভাবে সেনাবাহিনীর গুলিতে মরেছে। এখান থেকে কি বোঝা যাচ্ছে, আমাদেরকে একটু ভালোভাবে চিন্তা করতে হবে যে আসলে কি ঘটতে যাচ্ছে বা কি ইঙ্গিত বহন করে। প্রথমত গোপালগঞ্জ টোটাল জনসংখ্যা বারো লাখ মানুষ। গোপালগঞ্জের টোটাল জনসংখ্যা বারো লাখ। এই বারো লাখকে ঠেকাতে আর্মার্ড ভেহিকেল গেছে। এই বারো লাখ এর ভেতরে সবাই তো আর মাঠে নেমে আসেনি, বা সবাই তো আহ, আন্দোলনে নামেনি, তবে একটা সিগনিফিক্যান্ট নাম্বার নেমেছে এবং তাদেরকে ঠেকাতে এবং এনসিপির মুষ্টিমেয় কিছু নেতাদেরকে ঠেকাতে সেখানে আর্মির আর্মার্ড ভেহিকেল গেছে, সেখানে সেনাবাহিনী গেছে, পুলিশ যথেষ্ট হয়নি, নয় জনকে গুলি করে হত্যা করা হয়েছে। তাহলে এটা থেকে কি বোঝা যায়? এটা থেকে বোঝা যায় যে বাংলাদেশে বঙ্গবন্ধুর সম্মান রক্ষা করার জন্য তার জন্মভূমি দুর্গে পরিণত হয়েছে। এখানে এখন সেখানে কারফিউ দেওয়া হয়েছে, কারফিউ চলমান। মানে গোপালগঞ্জের মতো একটি ছোট্ট জায়গাকে নিয়ন্ত্রণ করতে হলে আর্মিকে অলরেডি কারফিউতে চলে যেতে হয়েছে, নয় জনকে গুলি করে হত্যা করতে হয়েছে। এটা ইউনূস সরকারের আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য না হওয়ার ইঙ্গিত। এবং যাক, একজন বললেন যে মৃতের সংখ্যা একুশ জন ছাড়িয়ে গেছে, এবং বিএনপির অসারতা, নত জানু নীতি <laughs> প্রমাণিত হয়েছে। বিএনপি আদর্শ থেকে সরে গেছে, জিয়ার আদর্শের ছিটা ফাটাও নাই, এটাও প্রমাণিত হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, একাত্তরের স্মৃতি এবং আমাদের দেশের প্রতিষ্ঠার যেই ইতিহাস, সেগুলো রক্ষা করার ক্ষেত্রে বিএনপি টোটাল ব্যর্থ, এটা প্রমাণিত হয়েছে। প্রমাণিত হয়েছে জাতীয় পার্টি কোনো কথাই এই বিষয়ে বলার ক্ষমতা বা সাহস কোনোটাই রাখে না। এবং প্রমাণিত হয়েছে ডক্টর ইউনূস গোপালগঞ্জের মানুষের বিরুদ্ধে। প্রমাণিত হয়েছে বিএনপি গোপালগঞ্জকে আওয়ামী লীগ হিসেবে দেখেছে, জনগণ হিসেবে দেখেনি। বঙ্গবন্ধুকে একাত্তরের আমাদের স্বাধীনতার চেতনার প্রতীক হিসাবে বিএনপি দেখতে পারেনি। এগুলো কিন্তু প্রমাণিত। এবং এও প্রমাণিত হয়ে গেল যে যদি এর চাইতে বিশ গুণ জনসংখ্যা হয়, তাহলে সেনাবাহিনী এই হিসাবে যদি মনে করেন যে দুই কোটি যদি জনসংখ্যা হতো গোপালগঞ্জে দুই কোটি, তাহলে সেখানে প্রায় চারশো জন, মানে যেহেতু বিশ গুণ, চারশো জন মানুষকে সেনাবাহিনী গুলি করে হত্যা করত। হিসাবটা বুঝেছেন তো না? যে আজকে যদি গোপালগঞ্জের মানুষ এর সংখ্যা দুই কোটি হতো, তাহলে আনুপাতিক হারে গোপালগঞ্জকে শান্ত করতে হলে, কারফিউ জারি অবস্থা নিতে হলে চারশো জন মানুষকে সেনাবাহিনী গুলি করে হত্যা করত, রাইট? তাহলে আমার কথা হচ্ছে, জুলাই অগাস্টে যখন আইন প্রয়োগকারী সংস্থা বেশি বাড়াবাড়ি করছিল, কিন্তু অ্যাট the same time আন্দোলনকারীদের ভেতরে সন্ত্রাসীরা ঢুকেছিল, যেটা সাধারণ মানুষ আমরা পরে বুঝেছি, কিন্তু সন্ত্রাসীরা ঢুকেছিল, এতে কোনো সন্দেহ নাই। এটা হিজবুত তাহরিরের পতাকা, আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরপরই আমি প্রথম হিজবুত তাহরিরকে আইডেন্টিফাই করি এবং আমি সাথে সাথে বলে দিয়েছি আমি কোনো কিছু তোয়াক্কা করিনি। এবং সেখানে যে হিজবুত তাহরির ছিল, ছাত্রলীগের ব্যানারে অনেক এই যে শিবির, বহুরূপী শিবির, এই বহুরূপী শিবির শিবির সেখানে ঢুকেছিল। এবং আমি সবসময় পুলিশের অতিরিক্ত বাড়াবাড়ির বিরোধিতা করি, আপনারা সেটা জানেন, সেটা যেই সরকারি হোক। তবে ওইখানে পুলিশ বাড়াবাড়ি করেছে, এটাও সত্য, শেখ হাসিনা জুলাই অগস্টের সময়। কিন্তু সেখানে কিন্তু এই যে নয়শো দাবি করে, এখন পর্যন্ত নয়শো দাবি করছে বা অফিসিয়ালি, এর উপরে ধরেন এক হাজার, এক হাজার দেড় হাজার যদি দাবি করে, কিন্তু সেটা কিন্তু জুলাই অগাস্ট প্রায় এক মাস ধরে সেটা রেজাল্ট এসছে, এক মাস। আর গতকাল একদিনে একদিনে আমি এখন পর্যন্ত জানি নয় জন, বাট একজন বললেন এখানে একুশ জন, তা একুশ জনকে হত্যা করেছে সেনাবাহিনী একদিনে। তাহলে সেই হিসাবে দুই কোটি, গোপালগঞ্জ জনসংখ্যা দুই কোটি হলে চারশো জন, সেই অনুপাতে চারশো জন মানুষকে সেনাবাহিনী সেনাবাহিনী গুলি করে হত্যা করেছে। এখন সেটা যদি জুলাই আগস্টের মতো তিন সপ্তাহ চার সপ্তাহ ব্যাপী হতো, তাহলে সেটা চার গুণ হলে সেই হিসাবে বারো হাজার না, বারো হাজার মানুষকে সেই অনুপাতে গুলি করে হত্যা করেছে সেনাবাহিনী, সেই অনুপাতে। তাহলে সেনাবাহিনী কতটা নির্মমতা দেখিয়েছে, তবে এটাতে কি প্রমাণিত হলো? দেখা গেল জামাত বলেছে যে পুলিশ, আইন প্রয়োগকারী সংস্থা বিফল হয়েছে, তারা অনেকটা নির্লিপ্ত ছিল। শুনেছেন তো কথাগুলো না, যে পুলিশ এবং সেনাবাহিনী নির্লিপ্ত বা বিফল ছিল। কে বলছে? জামাত, স্বাধীনতা বিরোধী শয়তান গোষ্ঠী। যখন সেনাবাহিনী নয় জন, মতান্তরে এখন শুনলাম একুশ জন মানুষকে গুলি করে হত্যা করেছে সেনাবাহিনী, এবং অসংখ্য মানুষ এখনো হাসপাতালে আছে। এটা কি প্রমাণ বহন করে ভাই? প্রমাণ বহন করে আওয়ামী লীগের সমর্থকদের ভেতরে ভয় ভেঙে গেছে। এখন শুধু এটা জাতীয় পর্যায়ে ছড়িয়ে দেওয়ার কথা, যেটা আক্তার, ওই যে এনসিপির আক্তার আজকে যেটা বলল যে তারা নাকি জীবন দিয়ে দিবে কিন্তু আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দেবে না। তোমার জীবন দিতে পারো, প্রয়োজনে তোমাদের সঙ্গে যদি সংঘর্ষে তোমার জীবন চলে যায়, আস্তাগফিরুল্লাহ, কেউ মরুক আমি চাই না, কিন্তু তুমি যদি সেদের যুদ্ধ নিয়ে আসো, হয়তোবা সেটা জাতীয় স্বার্থে, স্বাধীনতার স্বার্থে সেটা যদি আনঅ্যাভয়েডেবল হয়ে যায়, হতেও পারে, হতেও পারে। কারণ বাংলাদেশে মানুষ, এখানে আওয়ামী লীগ বিএনপি কথা না, এখানে আওয়ামী লীগ, দেখেন আমার ওয়াইফ আপনাদেরকে বলেছি, গতকাল ও একটি ভিডিও পোস্ট করেছে যেখানে সে এনসিপির ছেলেদের উপরে প্রচণ্ড খেপেছে, দেখেছেন আপনারা? আমার ওয়াইফ একদম